শীতকাল মানেই বাজারে নতুন আলুর সমাগম, আর শীতকাল মানেই খাওয়া চাই নতুন আলু দিয়ে আলুর দম। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আলুর দমের এই রেসিপিটা আপনারা কিভাবে খুবই অল্প সময়ে আর খুবই সহজে বানাবেন, আর সেটা স্বাদেও হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন ফুডি কিচেন। আজকে আমাদের রেসিপি হলো শীতকালের স্পেশাল নতুন আলু দিয়ে আলুর দম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আগে দেখে নেওয়া যাক কী কী ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করব। দেড়শো গ্রাম মটরশুঁটি, দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, কিছু কুচিয়ে নেওয়া ধনেপাতা, আদা রসুন বাটা, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ তেঁতুল জল বানিয়ে নেবেন। তেঁতুল জলটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আর সাথে ব্যবহার করেছি আমরা এক কিলো নতুন আলু। এখানে আমরা ছোট বা মাঝারি সাইজের নতুন আলুই ব্যবহার করেছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার একটা ফ্রাই প্যানে নিয়ে নিন পরিমাণ মতো রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে আলুগুলো গোটা অবস্থায় দিয়ে দিন। আলুগুলোকে এবারে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় আলুতে দিয়ে দেবেন এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে যতক্ষণ আলুগুলো গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে ভেজে ফেলুন। আর আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুগুলোয় গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, সুতরাং আলুগুলো আর ভাজার দরকার নেই। এবারে একটা প্লেটে আলুগুলো তুলে নিন। এবারে একই তেলে দিয়ে দিন এক চা চামচ পরিমাণ গোটা জিরে, সাথে তিনটে এক ইঞ্চি সাইজের দারচিনি, পাঁচটা লবঙ্গ আর পাঁচটা এলাচ। এগুলো কুড়ি সেকেন্ড ভালো করে নেড়েচেড়ে একবার ফ্রাই করে নিন মিডিয়াম ফ্লেমে। তারপরে মিশিয়ে দিন তিনটে মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে ফেলুন। দুই থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে ফেলার পর মিশিয়ে দিন থ্রি টেবিল স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের কাঁচা গন্ধটা যাতে পুরোপুরি চলে যায় সেই জন্য দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে ফেলুন।
এবারে ঝালের জন্য মিশিয়ে দিন কাঁচা লঙ্কা পেস্ট। ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা এই কাঁচা লঙ্কার পেস্টটা মেশাবেন। তারপরে আবার নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট কষিয়ে ফেলুন। এক মিনিট কষানোর পরে মিশিয়ে দিন টমেটো পেস্ট। প্রথমেই বলেছি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট আমরা এখানে ব্যবহার করেছি। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট ধরে টমেটো পেস্টটা কষাতে হবে। সমস্ত মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এই সময় মিশিয়ে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন পরিমাণ, সাথে হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন পরিমাণ, চিনি দিয়ে দিন এক চা চামচ পরিমাণ, এটা অপশানাল, চাইলে স্কিপ করতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী দিয়ে দিন লবণ। এবার এই সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মিক্স করে ফেলুন। মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট কন্টিনিউয়াসলি নেড়ে নিন। আলুর দমের মশলা গ্রেভিটা পারফেক্টলি রেডি, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে এবং কালারটাও খুবই সুন্দর এসছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দিন। এবার এই গ্রেভি মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিক্স করে ফেলুন। এই গ্রেভি মশলার সাথে আলুর দমটাকে কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই মিনিট কষাতে হবে। দুই থেকে আড়াই মিনিট কষানোর পরে মিশিয়ে দিন বিট লবণ এক চা চামচ পরিমাণ আর হাফ কাপ পরিমাণ তেঁতুল জল। এইখানেই কিন্তু এই আলুর দমের আসল টেস্টের রহস্যটা লুকিয়ে আছে, সুতরাং এই স্টেপটা কিন্তু মিস করবেন না। এবারে কড়াইশুঁটিটা মিশিয়ে দিন। তারপর সমস্ত কিছু আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলুন। মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো মতো কষানোর পরে এবারে মিশিয়ে দিন জল। এখানে আমরা মোটামুটি এক লিটার বা তার থেকে সামান্য বেশি জল ব্যবহার করেছি। আপনারা গ্রেভির পরিমাণটা অনুযায়ী জলটা মেশাবেন। তারপর এই সমস্ত মশলার সাথে জলটা ভালো করে একবার মিশিয়ে ফেলুন। তারপর লো ফ্লেমে এটা পাঁচ থেকে ছ মিনিট ঢেকে রাখুন। পাঁচ থেকে ছ মিনিট কুক করার পরে ঢাকনাটা সরিয়ে দিন। মিশিয়ে দিন শাহি গরম মশলা পাউডার এক চা চামচ পরিমাণ আর ছড়িয়ে দিন কিছু পরিমাণ চপিং করে রাখা ধনেপাতা।
এবারে এই গরম মশলা পাউডার আর ধনে পাতা সমেত আলুটাকে ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নিন। দেখছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে আর কালারটাও এসছে অসাধারণ, তাই না? তাহলে দেরি কিসের? নতুন আলু দিয়ে তৈরি আলুর দম এখন পারফেক্টলি রেডি। ঝটপট এটা সার্ভ করে ফেলুন গরম গরম লুচির সাথে বা পরোটার সাথে, দুটোতেই জমে যাবে। আশা করি বন্ধুরা রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।